Hi, welcome back to my channel. আমরা আজকে তিনজনে গেছিলাম চাঁদপাড়া বাজারে।
আমরা পিকনিক করবো, তার জন্য বাজার করতে এসেছি। মা, আমাকে কি সুন্দর লাগছে, একদম জঘন্য বাকওয়াস। ওই যে ওকে লাগছে, আমাকে খুব সুন্দর লাগছে। যদি কোনোভাবে শোনেন রিতবা আগুনে পুড়ে গেছে, তার একমাত্র কারণ হচ্ছে আমি আগুনের সামনে দাঁড়িয়ে আছি, আমাকে বলছে লাথি মেরে আগুনে ফেলে দেবে, ভাবুন।
তো শুনলেই যে আমরা চাঁদপাড়া বাজারে কেন গেছিলাম। তারপরে বাজার টাজার করে ফুচকার দোকানে আমরা লাইন দিলাম, ফুচকা টুচকা খেয়ে তারপরে আবার মিও মরে গেলাম পেস্ট্রি কেনার জন্যে। আমাদের যে কি মরণের খাওয়া লেগেছিল, জম্মের খাওয়া খাচ্ছিলাম তিনটেই মিলে। হ্যাঁ, আবার এদিকে ঢং মারছিল, আমি একটু ঢং করছিলাম। তারপরে আবার মোমো খেতেও চলে গেলাম।
ভেবেছিলাম ফুড রিভিউদার, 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 ফুড রিভিউয়ারদের মতো আমরা খাবো, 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 খেয়ে রিভিউ দেবো, ঠিক আছে? আমি আর অঙ্কিতা ভেবেছিলাম, আমি অঙ্কিতা নিয়ে ভেবেছিলাম এটা করে একটু রোগা হবো। The end. আমাদের মুখে ওই মিমটা বসিয়ে দেওয়া উচিত। না, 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 না।
তো বা কি বলে জানো তো, এই ধোয়া ওঠা মোমোর সাথে থাকবে সামনে একটা সুন্দর পাহাড়, কিন্তু রয়েছে একটা আস্ত পাহাড় মতো কাকু। আমাদের দ্বারা ডায়েটও হবে না ভাই, আমরা জম্মের খাওয়া খাবো। তারপর ওরাও বাড়ি চলে গেল, তো আমিও বাড়ি চলে আসলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।